প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিশরের গাজা শান্তি সম্মেলনে অংশ নেবেন না নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ সোমবার মিশরের শারম আল শেখে গাজা শান্তি সম্মেলন হতে যাচ্ছে। সেই শান্তি সম্মেলনে নেতানিয়াহুর উপস্থিতি থাকার কথা ছিল, কিন্তু তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে বলেছেন যে তিনি এই যে শারম আল শেখে শান্তি সম্মেলন হচ্ছে সেখানে উপস্থিত হচ্ছেন না। কিন্তু আজকে সকালেও আপনার হোয়াইট হাউস এবং মিশরের পক্ষ থেকে বলা হয়েছিল বেনিয়ামিন নেতানিয়াহু তিনি ইসরায়েলের প্রতিনিধিত্ব করার জন্য এই শারম আল শেখে গাজা শান্তি সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যজনক আর সত্য যে এই দাওয়াতটি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই আমন্ত্রণকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ জানানোর পাশাপাশি তিনি তার প্রত্যুত্তরে বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন কেন তিনি যেতে চাচ্ছেন না। সেই ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে ছুটি শুরু হচ্ছে ইসরায়েলে, সেই ছুটির আগ মুহূর্তে এ ধরনের সম্মেলনে তিনি অংশগ্রহণ করতে ইচ্ছুক নয়। এই যে প্রেসিডেন্টের কার্যালয় থেকে জানানো হয়েছিল হোয়াইট হাউস থেকে, তারপরে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইসরায়েলে রয়েছে। তারপরও ডোনাল্ড ট্রাম্পের এই যে যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণ কি চোখ দেখানো কিনা, লোক দেখানো কিনা, এবং সেটা কি একটি জাস্ট ফর মুসলিম বিশ্বকে শো করা যে আমরা তোমাদের পক্ষে রয়েছি, কিন্তু আসলে বেনিয়ামিন নেতানিয়াহু তার কথাকে উপেক্ষা করে সেই সম্মেলনে অংশগ্রহণ করলেন না। এ থেকে বা ডোনাল্ড ট্রাম্প কি কোনো কড়া ভাষায় জবাব দিবেন বেনিয়ামিন নেতানিয়াহুকে বা ইসরায়েলকে কোনো মেসেজ দিবেন কিনা, সেটাই কিন্তু জানতে চায় মুসলিম বিশ্ব।